ডেলিভারি দেওয়ার জন্য, কারণ আমাদের ব্যবসা মূলত হচ্ছে কথার উপর।
আসসালামু আলাইকুম। আজকে নেগোসিয়েশন কিভাবে করতে হয় সেই বিষয়ের উপরে আমরা একটা একদম হাতে কলমে প্র্যাকটিক্যাল শিখতে পেরেছি। আমি প্রথমবারের মতো এই সাপ্লাই চেইন কোর্সে এই নেগোসিয়েশন পার্টটা ভালোভাবে আজকে আয়ত্ত করলাম এবং কিভাবে একটা কোটেশন থেকে সাপ্লায়ার সাথে কথা বলতে হয় এবং কী কী পয়েন্টগুলোতে কথা বলতে হয়, এই আলোচনার মাধ্যমে খুব ভালো একটা ধারণা পেলাম আর কি। এবং আশা করি যে এই এই আজকে যেটা শিখলাম সেটা থেকে আমরা ভবিষ্যতেও আমাদের প্র্যাকটিক্যাল ফিল্ডে বা আমাদের জব লাইফেও সেটা আমরা অ্যাপ্লাই করে ভালো একটা রেজাল্ট পাবো। ধন্যবাদ।
এখানে যেটা শিখলাম এবং নেগোসিয়েশন যে কিভাবে করা যায় সেটা আমরা আজকে শিখলাম এবং নেগোসিয়েশন কয়েকটা দিক বা দুর্বলতা এখানে যে- নতুন যেটা পেয়েছি সেটা হচ্ছে আপনার নেগোসিয়েশন স্কিলটা আরও ডেভেলপ হয়েছে। আগে যেরকম ছিল তার থেকে আমি আরও নতুন কিছু শিখলাম যে কিভাবে সাপ্লায়ার বা বাইরের দুর্বলতার দিক থেকে আঘাত করে আরও কম দামে মাল কেনা যায়, ভালো মাল ভালো দামে কেনা যাবে। হ্যাঁ।
Good evening sir. আজকে আমার লাইফে ফার্স্ট টাইম আমি মানে একটা কোম্পানিতে কীভাবে যে আমি প্রকিউরমেন্টের কাজে কীভাবে নেগোশিয়েট করব সেই বিষয় নিয়ে আজকে আমি প্র্যাকটিক্যালি আজকে আমরা কাজ করলাম। তো আমি আজকে কাজ করে খুবই আনন্দিত, গ্রেটফুল। এখানে বিষয় হচ্ছে কি, আজকে আমরা ছিলাম হচ্ছে বায়ার আর বাইরে ছিল সাপ্লায়ার। আজকে ফার্স্ট টাইম আমরা কীভাবে একটা কোটেশন থেকে কীভাবে একটা প্রাইস নেগোশিয়েট করে কমানো যায় এবং তাদের একটা সাপ্লায়ার কতটুকু ল্যাকিংস থাকতে পারে বা একটা আমি যে একটা কোম্পানি, আমাদের যে কোম্পানি আমাদেরও ল্যাকিংস থাকতে পারে, তার আমরা পয়েন্ট টু পয়েন্ট তাদেরকে সাথে আমরা ফাইট করছি মৌখিকভাবে, প্র্যাকটিক্যালি আমরা তাদের প্রোডাকশানের ল্যাকিংসগুলো তুলে ধরছি বা তাদের কস্টিং কেমন হতে পারে একটা আমরা আইডিয়া করে গেলাম। আমরা গ্রুপ ওয়াইজ, টিম ওয়াইজ কাজ করেছি সেখানে। আবার তারাও আমাদের কিছু ফল্ট ধরছে যে অনেক সময় যে আমরা পেমেন্টের বিষয় নিয়ে কথা হয়েছে, আমরা বলছি এলসিতে, ওনারা বলছে ক্যাশে। এই বিষয়গুলো হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম। তো I hope যে আমার আজকে প্র্যাকটিক্যাল নলেজটা আমি আমার ফিউচারে আমার জব লাইফে যেন অ্যাপ্লাই করতে পারি।
তো সেটা আমার জন্য বেটার হবে।